পুলিশের ওপর গুলি চালনার ঘটনার পর 24 ঘন্টা কেটে গিয়েছে, কিন্তু আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি jalpaiguri। দিনবাজারে চলছে অঘোষিত বন্ধ। শুক্রবারও খোলেনি রামানন্দ দাগা সরণির একাধিক দোকানপাট। রাস্তাঘাট প্রায় শুনশান। ব্যবসায়ী সুরেশ মালাকার বলেন, আমাদের প্রতিটি মুহূর্ত কাটছে আতঙ্কে। প্রশাসনকে আরও সতর্ক হতে হবে। পুলিশি টহল বাড়ানোর দাবিও করেন সুরেশ।
আতঙ্ক তো আছি আমরা, আতঙ্ক তো আছি। এগুলো একটু সমাধানটা দরকার আছে, পুলিশের একটু রাউন্ড দরকার আছে।
আচ্ছা, মানে আপনার কি এখানে দোকান রয়েছে?
আমাদের দোকান আছে, আমরা চাই প্রশাসনকে একটু সতর্ক, আমরা নিজেও সতর্ক থাকি।
দিনবাজারের রামানন্দ দাগা সরণিতে গালামালের দোকান চালান ওম গুপ্তা। ব্যবসায়ী ওম শুক্রবার দোকান খুলেও চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। তার দাবি পুলিশি নিরাপত্তার।
ভাবে হোক এটাই চাই। আর পুলিশের নিরাপত্তা থাকুক সবসময় দিনবাজারে। এটা দিনবাজার মেন কেন্দ্র, ব্যবসা কেন্দ্র।
মানে আরও নিরাপত্তা চান?
হ্যাঁ।
উল্লেখ্য, বুধবার গভীর রাতে জলপাইগুড়ির দিনবাজার এলাকার রামানন্দ দাগা সরণিতে নাকা চেকিং করছিলেন জলপাইগুড়ি কোতোয়ালি police কর্মীরা। একটি গাড়িকে দেখে সন্দেহ হয় তাদের, আটক করতে যান তারা। police সূত্রে খবর, গাড়ির ভিতরে 4 থেকে 5 জন ছিল। তাদের জিজ্ঞাসাবাদ করতে যেতেই গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে তারা। দ্রুত গাড়িটিকে ধাওয়া করে police কর্মীরা। অভিযোগ, সে সময় police কর্মীদের লক্ষ্য করে গুলি চালানো হয় ওই গাড়ি থেকে। police সূত্রে খবর, অন্তত 3 রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতী দল। ঘটনার তদন্ত শুরু করেছে police. উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.